বার্নারে পাউডার দিলে কাজ এতটাই সহজ হবে কখনো ভাবিনি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এমন কিছু টিপস ও ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা অত্যন্ত কার্যকরী হবে আর রান্নাঘরের কাজকে একদম সহজ করে দেবে। আজ আমি বারোটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এখন ঘন্টার পর ঘন্টা রান্নাঘরে কাউকেই ভালো লাগে না আর মানুষের কাছে এখন সময়টাও কম। তো সেই কারণে আমরা ঘন্টার কাজ কীভাবে মিনিটেই করব সেই টিপসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম টিপস হবে, এই দেখো আমি বাইরের সাইডে এসেছি আর তোমরা দেখে বুঝতে পারছো প্রচুর পরিমাণে এখানে পিঁপড়ে লেগেছে আর প্রত্যেকটা পিঁপড়ের মুখে রয়েছে ডিম। তার মানে বুঝতে পারছো যদি ডিম থেকে আবার পিঁপড়ে হয় তাহলে কতগুলো পিঁপড়ে হবে। আর আমি বাইরের সাইডে পিঁপড়েগুলোকে মারতে চাই, কারণ এগুলো যদি এখন না মারি তাহলে কিন্তু এগুলো আবার ঘরে অত্যাচার করবে, সে কারণে। তো আমার কাছে একটা স্প্রে ছিল, তো সেই স্প্রেটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একেবারে শেষ, ঠিক আছে। আর আমি শেষ করার জন্য এই স্প্রেটা ব্যবহার করেছি, আর এই স্প্রেটা হচ্ছে স্যানিটাইজার। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমাদের কাছে যদি কিছু না থাকে তোমরা স্যানিটাইজার দিয়ে এই কাজটা করে নিতে পারো। হ্যাঁ, একটা কথা তোমাদের বলে রাখি, এই স্যানিটাইজার কিন্তু আগুনের কাছে না নিয়ে যাওয়াই ভালো হবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পরবর্তী টিপস হবে এই করলা নিয়ে, কারণ এই করলা অনেকে খেতে চায় না তেতোর কারণে। তো আমরা যেটা করি, যেটা সবাই করে সেটা আমিও করি, কারণ করলা কাটার সঙ্গে সঙ্গে আমরা জলে ভিজিয়ে রাখি, কিন্তু শুধু জলে ভিজিয়ে রাখলে হবে না, একটা জিনিস করলে কোনো মতেই মানে এতটুকুও তেতো লাগবে না, মানে যে কখনো করলা খায় না সেও কিন্তু মজা করে খাবে। আর সেটা হচ্ছে এই দেখো লবণ, মানে যখন আমরা জলে ভিজিয়ে রাখবো সেই জলে এক চামচ যদি লবণ দিয়ে দাও আর আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখো তাহলে কিন্তু এতটুকুও তেতো লাগবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই যে লঙ্কা কাটার ব্যাপারটা, প্রত্যেক দিনের কাজ এটা, লঙ্কায় হাত দিতেই হয়। কিন্তু বন্ধুরা লঙ্কায় হাত দেওয়ার আগে যদি আমরা হাতে সর্ষের তেল দিয়ে দিই, কারণ যারা নতুন গৃহিণী তাদের কিন্তু হাত জ্বালা করে, আর এই কাজটা আবার করতেই হয়। তো অবশ্যই তোমরা লঙ্কা কাটার আগে না হাতে সর্ষের তেল দিয়ে দিবে, তাহলে কোনো মতে জ্বালা করবে না। তবুও যদি জ্বালা করে তো এই দেখো কাটার একটা সহজ পদ্ধতি, যেটা তোমাদেরকে লঙ্কায় হাতই দিতে হবে না আর লঙ্কা কাট করা হয়ে যাবে। এই যে কাঁটা চামচগুলো, এইভাবে কাঁটা চামচের মধ্যে দুটো তিনটে চারটে জটা আসবে ভরে দেবে, তারপরে দেখো এইভাবে চাকুর সাহায্যে, ঠিক আছে, এভাবে কাট করে নেবে। তাহলে কি বলতো, কাট করার সময় তোমাদেরকে এই মানে লঙ্কায় হাত দিতে হচ্ছে না। তো এইভাবে কাট করে নিতে পারো। জাস্ট আমি আইডিয়া দিলাম, বাকি তোমাদের ইচ্ছে, যদি কারোর অসুবিধে হয় তো এইভাবে করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই টিপস হবে রসুন নিয়ে, কারণ রান্নাঘরে সব থেকে কঠিন কাজ হচ্ছে এই রসুন ছিলা, আর এই কাজটা আবার ডেলি করতে হয়। তো আমরা খুব সহজে এই কাজটা করে নিতে পারি। যখন আমাদের হাতের কাছে সময় থাকবে কিংবা রান্নাঘরে প্রথমে আমরা ঢুকে যদি এই কাজটা করে নিই, যেমন ধরো গরম জলে এই মানে যতটা প্রয়োজন হবে ততটা এইভাবে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। অবশ্যই জলটা একটু গরম হওয়া চাই, অতিরিক্ত গরম না, তবে হ্যাঁ অতিরিক্ত হলেও কোনো সমস্যা নেই। পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে খুব সহজে ছুটে যাবে। তো প্রথমে এইভাবে কচলে নিতে হবে, মানে পাঁচ মিনিট পর জলটাও ঠান্ডা হয়ে যাবে। তারপরে দেখো এইভাবে কচলে নিতে হবে, তাহলেই দেখবে অনেকগুলো রসুনের খোসা এমনি মানে কচলাতেই ছুটে চলে আসছে। তো আমি দেখাচ্ছি তোমাদের যে কতগুলো এভাবে ছুটে চলে এসেছে, কারণ আমি যেহেতু অল্প মানে জলে দিয়েছি। তো যাই হোক, এই দেখো জলটাকে প্রথমে ফেলে দিলাম, তারপরে দেখো কতগুলো রসুন এই কচলাতে গিয়েই কিন্তু ছুটে চলে এসেছে। তার মানে এতটুকুও আমাদের আঙুলে ব্যথা করবে না বা সময় লাগবে না, ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। মিনিটেই তোমরা অনেকগুলো রসুন ছাড়িয়ে নিতে পারবে। কারণ এমনি যদি মানে শুকনো রসুনকে যদি ছাড়াতে যাই তাহলে কিন্তু আঙুলে ব্যথা করবে, আর এইভাবে যদি গরম জলে ভিজিয়ে রাখি পাঁচ মিনিট তাহলে এতটুকু সময় লাগবে না আর আঙুলেও ব্যথা করবে না। খুবই সহজ পদ্ধতি, তোমরা এইভাবে রসুন ছাড়িয়ে নিতে পারো। রসুন ছাড়ানোর আরও অনেক পদ্ধতি রয়েছে যেগুলো আমি আগেও আপলোড করেছি। তো যাই হোক, আজকে আবার আপলোড করলাম নতুন বন্ধুদের জন্য। তো এইভাবে তোমরা রসুন ছাড়িয়ে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই রান্নাঘরের স্ল্যাবে যে আমরা জিনিসগুলো রাখি, যেমন ধরো এটা হচ্ছে আচারের বয়াম। তো আমি আচারের বয়ামটা এমনি রাখিনি, নিচে একটা প্লেট রেখেছি, কারণ যদি একটু একটু তেল নিচে পড়ে তাহলে কিন্তু জায়গাটা তেল চিটে হয়ে যাবে। আর এই যে সর্ষের তেলের নিচেও আমি একটা প্লেট রেখেছি যাতে নিচে তেল চিটে না হয়, ঠিক আছে? তো সেগুলো মানে তেলের জার বা আচারের বয়াম তো ঠিক আছে, কিন্তু এই যে ছোটো ছোটো কৌটোগুলো এগুলো আমি কিন্তু এমনিই রেখেছি। এবারে ব্যাপার হচ্ছে এই জায়গাগুলো কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। এবার এতগুলো কৌটো সরিয়ে পরিষ্কার করাটা মানে একটা কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে, টাইমটাও অনেক লেগে যাচ্ছে। তার থেকে ভালো হচ্ছে যে কোনো একটা এরকম ধরনের আমরা গামলা কিংবা প্লাস্টিকের হোক কিংবা স্টিলের হোক, যে কোনো গামলা আমরা নিয়ে নিতে পারি এরকম ধরনের চ্যাপটা মানে ফ্ল্যাটগুলো। তারপরে দেখো এর মধ্যে যতগুলো মশলা মানে ডেলি যেগুলো আমরা ব্যবহার করি সেই মশলাগুলো যদি এই গামলার মধ্যে রাখি তাহলে কী হবে বলো তো, যখন আমরা রান্নাবান্না করব তখন এই হাতের কাছে গামলাটাকে নিয়ে নেব, মানে যতক্ষণ রান্না চলবে ততক্ষণ গামলাটা হাতের কাছেই থাকবে, যে আবার রান্নাবান্না হয়ে যাবে তখন আবার নিজের জায়গায় সেট করে দেবো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। পরবর্তী টিপস হবে চাল কীভাবে ধোয়া উচিত বা চাল ধোয়ার জলগুলো আমাদের কি করা উচিত। তো সেই টিপসটাই আমি দেবো। সর্বপ্রথমে বলবো চালটাকে এভাবে কচলে কচলে ধুতে হবে। এবার দেখো জলের কালারটা তোমরা দেখে বুঝতে পারছো যে এর মধ্যে কত কেমিক্যাল রয়েছে, ঠিক আছে? কিন্তু এই কেমিক্যাল আমাদের পেটে গেলে ক্ষতি, কিন্তু ব্যাপার হচ্ছে এই জলে যদি তোমরা মুখ ধোও, এমনি নর্মাল জলে মুখ না ধুয়ে যদি এই জলে মুখ ধোয়া হয় তাহলে কিন্তু চেহারায় গ্লো আসবে, ঠিক আছে। আর এই জলে কিন্তু তোমরা চুলও ধুতে পারো, চুলে চুল ধুলে চুলে শাইন আসে। আর ব্যাপার হচ্ছে আমি যেটা করব এই জল দিয়ে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সর্বপ্রথমে বলবো চালটাকে ভালোভাবে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে, ঠিক আছে। তিন থেকে চারবার ধুয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, এটা অবশ্যই করতে হবে, মোটামুটি মানে কমপক্ষে সময় না থাকলেও আমরা যদি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখি তাহলে এখানে দুই রকম সুবিধে, একে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, দ্বিতীয়ত যে কেমিক্যালগুলো থাকছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর ওই যে জল মানে দুইবার প্রথমে যেটা জলটা বার করেছিলাম সেটা আমি রেখে দিয়েছিলাম, এটা কিন্তু গাছে দিলে গাছের গ্রোথ হয়, ফুল ফল প্রচুর হবে। তো তোমরা এই জলগুলো না ফেলে এইভাবে কাজে লাগিয়ে নিতে পারো। কিছু না করলেও গাছের গোড়ায় দিয়ে দিলেই কিন্তু মানে আমাদের লাভ হবে, কোনো ক্ষতি হবে না বা কোনো লস হবে না, বরঞ্চ লাভই হবে, ঠিক আছে। তোমরা এই টিপসগুলো অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক আমাদের পরবর্তী টিপস। তো এগুলো আমাদেরকে হ্যাবিট করে নেওয়া উচিত। যেমন ধরো সকাল সকাল উঠে এই যে ডাল, যে ডালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয় না, যেমন ধরো ছোলার ডাল, মটরের ডাল, এরকম ধরনের ডালগুলো আমরা যদি রান্না করব তো সকালে যদি ভিজিয়ে রাখি তাহলে দেখবে গ্যাসটাও কম পুড়বে আর তাড়াতাড়ি সেদ্ধ হবে। তারপরে দেখো চলে এলাম পরবর্তী টিপসে। এরকম যে খাপগুলো থাকে, এটা হচ্ছে দুধের খাপ, মানে দুধের প্যাকেট। তো যাই হোক, যেদিকে খোলা ছিল সেই দিকে আমি বন্ধ করে নেব। তো এই দুধের প্যাকেট বলে না, যে কোনো এই কার্টুনগুলো এরকম ধরনের যে বাড়িতে আসতে থাকে আমরা ফেলে দিই, এগুলোও কিন্তু কাজে লাগিয়ে নিতে পারি, ঠিক আছে। তো আমি মুখটাকে বন্ধ করে নিলাম, মানে যেদিকে খোলা ছিল খোলা সাইডটা যে কোনো টেপ দিয়ে তোমরা বন্ধ করে নেবে কিংবা আঠা দিয়েও বন্ধ করে নিতে পারো। এইবারে যেটা করব সেটা হচ্ছে এই এইদিকে আমি কাট করব। তো মানে কীভাবে কাটটা করছি তোমরা দেখে নাও। পুরোটা কাট করে নামিয়ে নেব না, মানে তলাটা থাকবে। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি কাট করেছি। ঠিক এইভাবে কাট করার পরে তলাটা আমি কাটিনি, আর এইভাবে এটাকে মুড়ে নেব। মুড়ার পরে এইভাবে ভালো করে চিপকে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব স্টেপলার, একটুখানি মানে দুই তিন জায়গায় স্টেপ করে নেব। তারপরে এটা এমনি রাখতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু মাস্কিং টেপ রয়েছে আমি সেটা এখানে দিয়ে দেব যেন দেখতে ভালো লাগে। ঠিক এইভাবে এটাকে দিয়ে দেবো। মাস্কিং টেপ বলে না, তোমাদের কাছে যে কোনো টেপ থাকে তাহলে সেটাই তোমরা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। এই দেখো আমি চারিদিকে এইভাবে দিয়ে দিলাম। এবারে এটা কী কাজে লাগাবো চলো সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি এখানে যে ক্লিনিংয়ের জিনিসগুলো থাকে, যেমন ধরো কলিং বা ডেটল, সুথল, এরকম ধরনের জিনিসগুলো কিংবা স্যানিটাইজার, তো এরকম ধরনের ক্লিনিংয়ের জিনিসগুলো আমি এর মধ্যে রেখে দিলাম। তাহলে কি বলো তো, যখন ক্লিনিং করার প্রয়োজন হবে তো আমাকে এদিক ওদিক খোঁজাখুঁজি করতে হবে না, একটা জায়গায় সব কিছু থাকবে। তোমরা এইভাবে রাখতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে হচ্ছে এই যে গ্যাস স্টোভটা তোমরা দেখে বুঝতে পারছো এমনভাবে তেলচিটে হয়েছে, মানে আমি একটা ফ্ল্যাট তাওয়াতে মাছ ভেজেছিলাম আর সে কারণে এরকম অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। আর তেলচিটে যে কোনো জিনিস তেলচিটে হয়ে গেলে সেটা পরিষ্কার করা কিন্তু খুবই ডিফিকাল্ট। তো খুবই সহজভাবে জল না দিয়ে আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারি, আর সেটা কিভাবে সম্ভব দেখে নাও। এই দেখো আমি নিয়েছি পাউডার, যে কোনো পাউডার, তোমাদের কাছে যদি এক্সপায়ারি পাউডার থাকে তো সেটাও ব্যবহার করতে পারো, কারণ এক্সপায়ারি পাউডার আমরা এমনিতেই ফেলে দিই, তো সেই পাউডারটা তোমরা এই কাজে ব্যবহার করে নিতে পারো। তো আমি প্রথমে পাউডারটাকে ছড়িয়ে দিলাম, তারপরে দেখো এতটুকুও জল লাগবে না, আর সেই তেলটা মানে তেল চিটে একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো আমি নিয়েছি একটা কাপড়, মানে শুকনো কাপড়, আর শুকনো কাপড় দিয়ে এটাকে এভাবে মুছে নিলাম, তাহলেই কিন্তু এটা পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে। তোমরা এইভাবে কাজগুলোকে মানে কঠিন থেকে কঠিন কাজকেও সহজ করে নিতে পারো। কেমন লাগলো বন্ধুরা আজকের টিপসগুলো, কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা কোথা থেকে মানে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও যদি জানাও তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কোথায় কোথায় যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।